আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজ এক ভয়ঙ্কর গল্প নিয়ে। আজকের গল্পের নাম পুকুর পাড়ের অট্টহাসি। প্রায় চার বছর আগের কথা। আমার বাসা নেত্রকোনা সদরে। তখন আমি আমার কাজিনের বাসায় বেড়াতে গিয়েছিলাম। ওদের বাসাও নেত্রকোনার রসুলপুর গ্রামে। ওদের বাসার সামনে একটা পুকুর ছিল, আর পুকুর পাড়ে বেশ বড় একটা নারিকেল গাছ। তবে কোনো এক বিশেষ কারণে এত বড় গাছটাতে কখনো নারিকেল হয় না। বলে রাখা ভালো, ওদের বাসা থেকে এই পুকুর পাড়ের দূরত্ব একশত গজ হবে। তখন ছিল গরমকাল। সেদিন রাত তখন প্রায় এগারোটা। গ্রামে বিদ্যুৎ খুব কম থাকে, তা আমাদের সকলেরই জানা। সেদিনও তাই, গরমে নাজেহাল অবস্থা। পুকুর পাড়ে বাতাস বেশি থাকায় আমি সেখানে বাতাস খেতে গেলাম। গ্রামের বাড়ি বলে চারপাশটা একটু শুনশান। তবে আমি আমার মতো কানে হেডফোন লাগিয়ে ঘাটে বসে বসে গান শুনছি। কিছুক্ষণ পর খেয়াল করলাম আমার চারপাশটা হঠাৎই যেন প্রচণ্ড গরম থেকে ঠান্ডা হয়ে গেল, অনেকটা এসি রুমের মতো। এতটা পাত্তা না দিয়ে আবার কানে হেডফোন দিয়ে সেই আগের মতো গান শুনছি। মূল ঘটনাটা ঘটল এর পরেই। আমি আমার ঘাড়ের বাম সাইডে স্পষ্ট অনুভব করলাম কেউ ঠান্ডা বাতাস স্প্রে করছে। কেউ মুখ দিয়ে বাতাস দিলে যেমন লাগে, অনেকটা তেমনটাই লাগলো। একটু খটকা লাগায় হেডফোনটা খুললাম, তবে হেডফোনে তখনও গান বাজছে। সবথেকে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স হলো তখন হেডফোন সরানোর সাথে সাথে কেউ যেন আমার কানের পাশে ফিসফিস করছে খুব জোরে। আমি ফিসফিসের বাতাস সাউন্ড খুব ক্লিয়ারলি পাচ্ছি। ভাবনার বিষয় হলো আমার পাশে বা কানের কাছে কাউকেই দেখলাম না, কিন্তু ফিসফিস টের পাচ্ছি। বুঝতে বাকি রইল না অদৃশ্য জগতের কিছু একটা আমার কানের কাছে এসে বলল, আজ গ্রামের বাতাসে নতুন রক্তের ঘ্রাণ পাচ্ছি, রক্ত রক্ত বলেই এক অট্টহাসি দিল। আমি চিৎকার করার শক্তি পাচ্ছিলাম না তখন। কাজিনদের ডাকবো সেটাও মাথায় আসেনি। আমার হাঁটু কাঁপছে আর সেটা আমি নিজেই দেখছি, কিন্তু কিছু করতে পারছি না। তারপর আস্তে আস্তে মনে সাহস আনলাম আর সুরা পড়তে লাগলাম। আর নিজের মধ্যে একটুখানি শক্তি আসার সাথে সাথে কোনমতে দৌড় দিয়ে বাসায় ফিরলাম। এসে সবটা বললাম সবাইকে। পরে জানলাম এই পুকুর পাড়ে অতিথিদের সাথেই নাকি এমন অদ্ভুত সব ঘটনা ঘটে। আমার কাজিনদের সাথে কখনোই এমন হয় না। তবে যখনই কোনো অতিথি আসে আর রাতে একা পুকুর পাড়ে যায়, তার সাথেই এমন হয়। যদিও আমার জ্বর বা কিছু হয়নি, তবে প্রচণ্ড ভয় পেয়েছিলাম সেদিন। আমি আজকেও ভুলতে পারিনি সেই রাতের ঘটনাকে। তো বন্ধুরা, এই ছিল সেই ভয়ঙ্কর পুকুর পাড়ের ঘটনা। তো এবার বিদায় নিচ্ছি, ফিরছি নতুন গল্প নিয়ে। খোদা হাফেজ।